কবিতা বোকা জনগন। দেশের অবস্থা দেখে আফসোস করে বোকা জনগন, খুঁজে দেখে না তার পিছে রয়েছে কি কারণ। উন্নয়ন করো না নেতা তুমি বলিয়া চিৎকার করে, তাহা শুনিয়া নেতা তোমার হাসিয়া হাসিয়া মরে। ভেবেছ কি কখনো গভীর থেকে তাহারও কারণ? অনুতপ্ত হয়েছ কি খুঁজিয়া নিজের কুকর্মের কথন? তোমার নিকট ছিল একটি অতি মূল্যবান ভোট, দিয়েছ সেটা কারে সিগারেটের ধোঁয়ায় পুড়িয়ে ঠোঁট? হাজার টাকার নোট দেখিয়া করেছ জালিয়াতি, তাই তো পেয়েছে সুযোগ নেতা করিতে দুর্নীতি। ছিল যোগ্য নেতা, ছিল না তার প্রচুর টাকা, ঘুরো নাই তার জন্য, ব্যয় করনি নিজের সময়টা। উল্টা পাল্টা প্রলাপ বকে ভেঙেছে তার মন, তাই তো সৎ নেতার পড়েছে অভাব দেশে এখন। যা পাবার পেয়ে গেছ তোমরা নির্বাচনের আগে, এখন তো যাবেই সবকিছু বিজয়ী নেতার ভোগে। যেটুকু পাও উন্নয়নের ছিটেফোঁটা সেটি তাদের জন্য, যাদের কাছে ভোটের বিনিময়ে টাকা ছিল অতি নগণ্য। চিৎকার করে লাভ কি এখন করিয়া চলেছ ভুল, এত দেখো তো এত বুঝো তবুও সরে না চোখের ধুল। নেতার দোষ না দিয়ে আগে বুঝাও নিজের মন, বলো আর কতকাল থাকবে তোমরা বোকা জনগন।